সবুজ সালোয়ার স্যুটে মুসকান বেবির দুর্দান্ত নাচ, ভিডিওটি ভাইরাল হয়েছে। এই ভিডিওতে মুস্কানকে দেখা যাচ্ছে দুরন্ত অঙ্গভঙ্গি করে সবাইকে মাতিয়ে দিতে। আজকালকার দিনে হরিয়ানভি গানের ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন ভাইরাল হতে থাকে। এখনকার দিনে হরিয়ানার নৃত্য শিল্পীরা সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয়তা পেয়ে থাকেন। প্রতিদিন তাদের নতুন নতুন নাচের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবার সুযোগ পায়। সম্প্রতি হরিয়ানার একজন জনপ্রিয় নৃত্যশিল্পী মুসকান বেবির একটি নতুন গান সোশ্যাল মিডিয়াতে হয়েছে বেশ জনপ্রিয়। এই গানের অনুষ্ঠানটি দেখতে তরুণ থেকে বৃদ্ধ সবাই ভিড় জমিয়েছিলেন। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে সর্বত্র ভাইরাল হতে শুরু করেছে। একটি হোলির অনুষ্ঠানে এরকম একটা নাচ দেখে বেশ আনন্দিত হয়েছেন সকলেই। এই ভিডিওতে তিনি একটি হোলি মিলন অনুষ্ঠানে খোলামেলা নাচ করছেন। ভাইরাল হওয়া এই ভিডিওতে তার এই দুর্দান্ত নাচ দেখে সবাই মুগ্ধ। সম্প্রতি এই নৃত্যশিল্পী মুসকান বেবির একটি নতুন নাচের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করেছে। এই ভিডিওতে তাকে একটি সবুজ রঙের পোশাকে দেখা যাচ্ছে। তিনি মঞ্চের উপরে দাঁড়িয়ে দুরন্ত নাচ করছেন এবং তাকে দেখার জন্য সবাই মঞ্চের নিচে রীতিমতো পাগল হয়ে গিয়েছেন। তার একটা ঝলক দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন এসেছেন এবং ইতিমধ্যেই তার এই নাচের ভিডিও অনেকে দেখে ফেলেছেন সোশ্যাল মিডিয়া এবং অনলাইনে প্ল্যাটফর্মে। তার এই নাচের ভিডিওতে তাকে আমরা দেখছি একটি জনপ্রিয় হরিয়ানভি গানের সঙ্গে দুরন্ত নাচ করতে। নাচ করার সময় দুরন্ত কিছু অঙ্গভঙ্গি করছেন নৃত্যশিল্পী। এই নাচের ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে এখন প্রচুর মানুষ দেখে নিয়েছেন। মুসকান বেবির একটি ফ্যান প্রোফাইল থেকে এই ভিডিওটি আপলোড করা হয়েছে। সম্প্রতি ভিডিওটি মিলিয়নের উপরে ভিউ পেয়েছে এবং ইনস্টাগ্রামে হয়ে উঠেছে ভাইরাল। যদি আপনিও মুসকান বেবির নাচের ভক্ত হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য একটা দারুণ ভিডিও হতে চলেছে।
খোলা মঞ্চে মুস্কান ও মনিকার জোড়াজোড়ি নাচের ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল। ভিডিও দেখুন এখানে।
আজকের এই নিবন্ধে আমরা আপনাদের জন্য মুসকান বেবি এবং মনিকা চৌধুরীর সবচেয়ে আলোচিত ভিডিওটি নিয়ে এসেছি। সোশ্যাল মিডিয়ার এই যুগে প্রতি মুহূর্তে ভাইরাল হচ্ছে হাজার হাজার ভিডিও। শুধুমাত্র ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীতে আজ প্রতি মুহূর্তে ভাইরাল হচ্ছে একাধিক ভিডিও। বিশেষ করে ভাইরাল হওয়ার এই তালিকাটি দীর্ঘ করেছে ভারতীয় যুবতীরা, যারা ডিজিটাল প্ল্যাটফর্মে এসে চরম সাহসী ডান্স করে তৈরি করেছেন নিজস্ব ফ্যান ফলোয়িং। আর বিগত কয়েক বছরে সাহসী ডান্সের ক্ষেত্রে যারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রয়েছেন তারা হলেন হরিয়ানভি নৃত্যশিল্পীরা। খোলা স্টেজে তো বটেই, নিজের শরীরের নরম অঙ্গ ঝাঁকিয়ে নাচ করতে দ্বিধাবোধ করেন না এই নৃত্যশিল্পীরা।
স্বপ্না চৌধুরীর হাত ধরে হরিয়ানভি ডান্সের সূচনা ঘটলেও বর্তমানে মুস্কান বেবি, বড়ি নাগরী, মনিকা চৌধুরীর মতো একাধিক নৃত্যশিল্পীর উত্থান ঘটেছে, যারা প্রতি মুহূর্তে খোলা স্টেজে সাহসিকতার চরম সীমা অতিক্রম করে বারবার আলোচিত হচ্ছেন সংবাদ শিরোনামে। যাদের নাচের ভিডিওগুলি ডিজিটাল প্ল্যাটফর্মের নজরে আসা মাত্রই তা ভাইরাল হচ্ছে চোখের পলকে। সাহসী ডান্সে মুস্কান বেবির আধিপত্য। তবে সাহসী ডান্সের ক্ষেত্রে অন্যান্য নৃত্যশিল্পীদের তুলনায় বেশি সাফল্য অর্জন করেছেন সেক্সি মুস্কান বেবি এবং মনিকা চৌধুরী, যাদের নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ার নজরে আসা মাত্রই তা আগুনের গতিতে ভাইরাল হয়। হরিয়ানার এই দুই যুবতীর এমন একাধিক নাচের ভিডিও রয়েছে, যে ভিডিওগুলি কয়েক কোটি ভিউজ অর্জন করেছে। মুস্কান মনিকার অনবদ্য জুটি। আজকের এই নিবন্ধে আমরা আপনাদের জন্য মুস্কান বেবি এবং মনিকা চৌধুরীর সবচেয়ে আলোচিত ভিডিওটি নিয়ে এসেছি। ভিডিওটি ইউটিউবে ইতিমধ্যে লক্ষাধিকবার উপভোগ করা হয়েছে। ভাইরাল এই ভিডিওতে দেখা যাচ্ছে মুস্কান বেবির সাথে জোরাজুরি করে।